হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangalivai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে আজকে আমাদের কয়েকটা ভাইয়ের কমেন্টের রিকোয়েস্টের জন্য বেকারি দোকানে কাজ সম্বন্ধে ভিডিও এসেছে, সেহেতু আমি তাদের জন্য আজকে ভিডিও নিয়ে আসছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমরা দেখব বেকারির দোকান। তো বেকারির দোকান, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলি বেকারি কাডা, বেকারি কাডা এরকম বলে কিন্তু, হ্যাঁ, বেকারি কাডা। নেক্সট আমরা দেখব দাদা এটা টাটকা, দাদা এটা টাটকা, কারণ বেকারির দোকানে সবসময় টাটকা জিনিস সবাই কিনতে ভালোবাসে কিন্তু, হ্যাঁ। তো বলবো দাদা এটা টাটকা, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চেয়াটা ইদে ফ্রেশ, চেয়াটা ইদে ফ্রেশ মানে হচ্ছে টাটকা। টাটকা কিন্তু মালায়ালম ভাষায় এখানে বলবো ফ্রেশ, এরকম উচ্চারণটা হবে, হ্যাঁ। তো দাদা এটা টাটকা, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চেয়াটা ইদে ফ্রেশ। নেক্সট আমরা দেখবো এটা আজকের মাল বলতে হবে, কারণ বেকারিতে সবাই কিন্তু ফ্রেশ জিনিসই কিনতে যায়, তার জন্য কাস্টমারকে কনভিন্স করতে হবে আপনাকে যে এটা আজকের মাল, এটা আজকের মাল। এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইদে ইন্নেতেকে সানম, ইদে ইন্নেতেকে সানম মানে হচ্ছে এটা আজকের মাল। আমরা বলতে থাকি না এটা আজকের মাল, এটা আজকেই আসছে, এটা সকালে আসছে। তো এই কথাগুলোকে কিন্তু আমি নিয়েছি যে এটা আজকের মাল, এটাকে মালায়ালম ভাষায় ইদে ইন্নেতেকে সানম। নেক্সট আমরা দেখব ওটা শেষ হয়ে গেছে, কোনো একটা চাচ্ছে, নতুন কোনো একটা সে চাচ্ছে, কোনো বিস্কিট বা কোনো কোম্পানির মাল সে চাচ্ছে, তুমি দিতে পারছো না, তখন বলবে যে ওটা শেষ হয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে। এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মাইট্টাদা তীর্ণ, মাইট্টাদা তীর্ণ মানে হচ্ছে ওটা শেষ হয়ে গেছে। তো অন্য কোনো জিনিস চাচ্ছে তোমার কাছে অ্যাভেলেবেল নাই, তখন বলবে যে ওটা শেষ হয়ে গেছে, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মাইট্টাদা তীর্ণ। নেক্সট আমরা দেখবো ওটার থেকে এটা বেশি ভালো, ওটার থেকে এটা বেশি ভালো, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো আইনে কাট নাল্লাদা ইদা, আইনে কাট নাল্লাদা ইদা মানে হচ্ছে ওটার থেকে এটা বেশি ভালো, ওটার থেকে এটা বেশি ভালো, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো আইনে কাট নাল্লাদা ইদা। ওকে বন্ধুরা, যে আইনে কাট নাল্লাদা ইদা। তো বন্ধুরা এরকমই ভিডিও আমার চ্যানেলে অনেকগুলো আপলোড করা আছে, আপনারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন তারা পেজটিকে অবশ্যই ফলো দিয়ে দেবেন এবং লাইক কমেন্ট করবেন, এবং যারা আমার ভিডিও ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা bangalivai চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না, বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন কোন বিষয়ে ভিডিও দরকার, আমি সে বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আপনারা কমেন্ট করলে আমি একটা মোটিভেট এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসি। ওকে বন্ধুরা, চলো এখন দেখবো আমরা নেক্সট ওয়ার্ড। এখন কাস্টমারকে কনভিন্স করার জন্য নেক্সটে আমরা দেখবো যে একটা ব্যবহার করে দেখো, বলবো যে একটা ব্যবহার করে দেখো, ওটা থেকে এটা তো ভালো জিনিস, তো একটা ব্যবহার করে দেখো। এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ওর নাম ইউজ সেইদে নকে, ওর নাম ইউজ সেইদে নকে মানে হচ্ছে একটা ব্যবহার করে দেখো, যে ওর নাম ইউজ সেইদে নকে, তো একটা ব্যবহার করে দেখো। ওকে দেখেন নেক্সট আমরা দেখবো দাদা অনলাইন পেমেন্ট আছে? এখন তোমাকে কাস্টমার এসে জিজ্ঞেস করছে দাদা অনলাইন পেমেন্ট আছে, এটাকে মালায়ালম ভাষায় কি জিজ্ঞেস করবে? চেয়ারটা অনলাইন পেমেন্ট অনডে, চেয়ারটা অনলাইন পেমেন্ট অনডে মানে হচ্ছে দাদা অনলাইন পেমেন্ট আছে। তোমাকে জিজ্ঞেস করছে, অনেক কাস্টমার এসে জিজ্ঞেস করে যে অনলাইন পেমেন্ট অনডে, কারণ হচ্ছে অনলাইনটা হচ্ছে এখন অ্যাভেলেবেল সব দোকানে দরকার, তো এই জন্য কিন্তু অনেকে এসে জিজ্ঞেস করে থাকে যে দাদা অনলাইন পেমেন্ট আছে, এটাকে মালায়ালম ভাষায় চেয়ারটা অনলাইন পেমেন্ট অনডে এরকম বলবো। নেক্সট আমরা দেখবো মালিক কোথায় গেছে। তোমার দোকানে কোনো সময় মালিক নেই, তোমাকে রেখে গেছে, তো কোনো কাস্টমার এসে, পরিচিত কাস্টমার এসে বলছে যে মালিক কোথায় গেছে, তো এটাকে মালায়ালম ভাষায় কি জিজ্ঞেস করবে? অনার এভাড়ে পই, অনার এভাড়ে পই মানে হচ্ছে মালিক কোথায় গেছে। অনার এভাড়ে পই মালায়ালম হচ্ছে, আর বাংলা হচ্ছে মালিক কোথায় গেছে। নেক্সট আমরা দেখব, তুমি বলবে এখন উত্তরে বাড়ি গেছে। তো বাড়ি গেছে এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ভিয়েডে পই। বাড়ি গেছে মালায়ালম হবে ভিয়েডে পই। নেক্সট আমরা দেখব এক্ষুনি আসবে, এবং সাথে বললে যে এক্ষুনি আসবে, বাড়ি গেছে তো এখনই আসবে, এক্ষুনি আসবে, এটাকে মালায়ালম ভাষায় ইপ্পো ভেরুম, ইপ্পো ভেরুম মানে হচ্ছে এক্ষুনি আসবে। এটা তোমার মালিকের ক্ষেত্রে হতে পারে, এটা তোমার দোকানে কোনো জিনিস বলে যে দেখুন শেষ হয়ে গেছে, বা এটা আমার গোডাউনে আছে এটাকে নিয়ে আসতে হবে, বা এটা শেষ হয়ে গেছে বা এখনই নিয়ে এসে দিচ্ছি, এই কথাগুলো কিন্তু আমরা এখানে যুক্ত করে দিতে পারি। যে আপনারা মালায়ালম শেখে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ভিডিওগুলোকে দেখে আসবেন। এখানে আই বাটনে আমি একটা ভিডিও দিয়ে দেবো, পারলে এটাও দেখে নেবেন। এই দোকান সম্বন্ধে এই ভিডিও আরও চ্যানেলে আমার আপডেট করা আছে, আপনারা কিন্তু সেই ভিডিওগুলো গিয়ে দেখে নেবেন। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি এনে দিচ্ছি। আমি এনে দিচ্ছি মানে বাড়িতে আছে বা দোকানে আছে, তো আমি এনে দিচ্ছি কোনো সামান, তো কেউ তুলছে, তুমি বলছে আমি এনে দিচ্ছি, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় কি বলবে? ন্যান কুণ্ড তারটা, ন্যান কুণ্ড তেরুম, ন্যান কুণ্ড তেরুম বা আমি এনে দিচ্ছি বা ন্যান এরতে তেরুম। ওকে, এরকম বললে কিন্তু কোনো অসুবিধা হবে না। ন্যান কুণ্ড তেরুম বা ন্যান এরতে তেরুম এরকম কিন্তু তোমাকে বলতে হবে যে আমি এনে দিচ্ছি, ন্যান কুণ্ড তেরুম বা ন্যান এরতে তেরুম। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব অন্য দোকানের থেকে আমাদের এখানে বেস্ট সামান পাওয়া যায়, বা অন্য দোকানের থেকে আমাদের এখানে বেস্ট কোয়ালিটির মাল পাওয়া যায়, এরকম কিন্তু একটা ওয়ার্ড আমি নিয়েছি যে অন্য দোকানের থেকে আমাদের এখানে বেস্ট কোয়ালিটির মাল পাওয়া যায়। তো এটাকে মালায়ালম ভাষায় কি বলবে? যে বেয়ারা কাডানে কাডে বেস্ট কোয়ালিটি সামান ইবড়ে কিটুম। ওকে, যে অন্য দোকানের থেকে আমাদের এখানে বেস্ট কোয়ালিটির সামান পাওয়া যায় বা বেস্ট কোয়ালিটির মাল পাওয়া যায়, এটাকে মালায়ালম ভাষায় তুমি কি বলবে? বেয়ারা কাডানে কাড বেস্ট কোয়ালিটি সামান ইবড়ে কিটুম, বেয়ারা কাডানে কাড বেস্ট কোয়ালিটি সামান ইবড়ে কিটুম, এরকম করে কিন্তু বলবে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দাদা এটা কি, তো বলছে যে দাদা এটা কি নেবে, তুমি এখন জিজ্ঞেস করছে যে দাদা এটা কি নেবে, দাদা এটা কি নেবে, এই কথাটাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো চেটা ইদে বেনম। তুমি কোনো কাস্টমার কোনো জিনিস দেখছে, পছন্দ করছে, এখন তুমি বলছে চেটা ইদে বেনম, মানে হচ্ছে দাদা তুমি এটা নেবে। ওকে, দাদা এটা কি নেবে, এটাকে এই কথাটাকে কিন্তু মালায়ালাম ভাষা হচ্ছে চেটা ইদে বেনম বা হচ্ছে আন্না ইদে বেনম। আন্না বলতে পারো তুমি, চাটা বলতে পারো, যেটা বলে ডাকে সেটা বলে কিন্তু তুমি ডাকবে। ওকে, কাস্টমারকে যেভাবে সম্মান করতে হয়। তো দাদা এটা কি নেবে, এটাকে মালায়ালাম ভাষায় বলবো চেটা ইদে বেনম। নেক্সট আমরা দেখবো স্যার এদিকে আসবে, আসেন আমি দেখাই। তো কখনো কাস্টমারকে স্যার বলে সম্মান করতে হয় যে স্যার এদিকে আসেন আমি দেখাই, মানে কোনো জিনিস দেখছে নিজে, তখন বলছে যে স্যার এদিকে আসেন আমি দেখাই। তো এই কথাটাকে মালায়ালাম ভাষায় বলবো স্যার ইঙ্গেটে বা ন্যান কাঞ্চি তেরুম, স্যারে ইঙ্গেটে বা ন্যান কাঞ্চি তেরুম, এরকম করে তুমি কিন্তু বলবে যে স্যার এদিকে আসেন আমি দেখাই। তো এই কথাটাকে মালায়ালাম ভাষায় হবে স্যার ইঙ্গেটে বা ন্যান কাঞ্চি তেরুম, স্যারে স্যারে এরকম করে বলতে হয়, স্যারে ইঙ্গেটে বা ন্যান কাঞ্চি তেরুম মানে হচ্ছে স্যার এদিকে আসেন আমি দেখাই। নেক্সট আমরা দেখব কোনটা লাগবে, কোনটা লাগবে এই কথাটাকে মালায়ালাম ভাষা হচ্ছে এয়াদা ভ্যান্ডাদা। কোনটা লাগবে মালায়ালাম ভাষায় আমরা বলবো এয়াদা ভ্যান্ডাদা, মানে হচ্ছে কোনটা লাগবে। নেক্সট আমরা দেখব কয়টা লাগবে, কয়টা লাগবে এটাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো এত্রে নাম ব্যানো, এত্রে নাম ব্যানো বাংলা হচ্ছে, আর মালায়ালাম হচ্ছে এত্রে নাম ব্যানো মালায়ালাম, বাংলা হচ্ছে কয়টা লাগবে। নেক্সট আমরা দেখব সব জিনিস, সব জিনিসে পাবেন, সব জিনিসে পাবেন মানে হচ্ছে আমাদের দোকানে সব জিনিসে পাবেন। কখনো এই কথাটা বলতে হলে বলবে এল্লা সাধনম কিট্টুম, এল্লা সাধনম কিট্টুম মানে হচ্ছে সব জিনিসে পাবেন, সব জিনিসে পাবেন মালায়ালাম হচ্ছে এল্লা সাধনম কিট্টুম। নেক্সট আমরা দেখব ভিতরে আসো, ভিতরে আসো এটাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো আগত্তটা বা। ভিতরে আসো, কোনো কাস্টমার বাইরে আছে তুমি দেখলে তো তাকে ডাকলে যে ভিতরে আসুন, তো এই কথাটাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো আগাত্তটে বা, ভিতরে আসেন। নেক্সট আমরা দেখব টাকা কাউন্টারে দিয়ে দাও, টাকা কাউন্টারে দিয়ে দাও এটাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো কাশি কাউন্টারে কর্তামাদি, কাশি কাউন্টারে কর্তামাদি মানে হচ্ছে টাকা কাউন্টারে দিও, কাশি কাউন্টারে কর্তামাদি। নেক্সট আমরা দেখব পুরনো প্রোডাক্ট এখানে কম নতুন বেশি। নেক্সট আমরা কি হচ্ছে পুরনো প্রোডাক্ট এখানে কম নতুনই বেশি, তো এই কথাটাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো পাড়ায় প্রোডাক্ট ইপ্পো করোয়া পুদিয়াদা কোড়দলা, পাড়ায় প্রোডাক্ট ইপ্পো করোয়া পুদিয়াদা কোড়দলা মানে হচ্ছে তোমার দোকানে পুরনো প্রোডাক্ট খুব কম রাখো এবং নতুন বেশি রাখো, এটাই এখানে বলার উদ্দেশ্য। ওকে বন্ধুরা, তো চলো ভিডিও বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখান থেকেই। তো দোকান সম্বন্ধে আপনাদের যেটা জানা ছিল আমি বেকারি দোকান সম্বন্ধে আপনাদের কমেন্ট অনুযায়ী জানিয়েছি, আপনারা এভাবে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্ট পড়ে আমি কিন্তু আপনাদের জন্য সে বিষয়ে ভিডিও নিয়ে আসবো। ওকে বন্ধুরা, তো পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all. R channel নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করবেন। ধন্যবাদ।